আওয়াজটা শুনলে তো আওয়াজটাই বোঝা যাচ্ছে যে কত বড়, মানে কত বেশি মুচমুচে, প্রচুর পরিমাণে মুচমুচে হয়েছে একটা পকেটের মতো চিকেন প্যাটিস। আর ভেতরে স্টাফিং রয়েছে শুধু চিকেনের, আর কিছু না। চিকেন হালকা আলু দিয়ে নানা রকম মশলা দিয়ে ভেতরে স্টাফিং করেছি, সেই চিকেনের স্টাফিং আর মুচমুচে খাস্তা, ভীষণ দারুণ সুন্দর খেতে হয়েছে, ভীষণ মজাদার, যেন পকেটের মতন ফুলেছে, খুব সুন্দর হয়েছিল। মাইক্রো ওভেন দরকার নেই, গ্যাসেই এরকম দারুণ চিকেন প্যাটিস তৈরি করতে পারবে। তো এই চিকেন প্যাটিস তৈরি করতে গেলে এমন কিছু লাগছে না, চিকেন তো লাগছেই, আর তার সাথে যেটা লাগছে সেটা হচ্ছে ময়দা। ময়দা সুন্দর করে ময়াম দিয়ে আমি এই প্যাটিসগুলো তৈরি করেছি। এগুলো ছিল তিনটে স্পেশাল একই সাইজের, আর কতগুলো চুনোপুটি ছিল। এর আওয়াজটা দেখলেই বোঝা যাবে, বুঝতে পারছেন আপনারা যে কত খাস্তা হয়েছে, প্রচুর পরিমাণে খাস্তা, চুরমুর করে একদম সিঙ্গারার মতো ভেঙে যাচ্ছে।
হয়েছে? ও মাই গড,
তো নানা আমি ছ রকম লেয়ার দিয়ে তৈরি করেছিলাম, ভীষণ সুন্দর হয়েছিল। আর এটা ভীষণ গরম, অঙ্কু বলে আমি পারবো না বলেও রেখে দিল।
আমি পারবো না।
তারপরে আমি আর একটা নিলাম, নিয়ে দেখাচ্ছি যে কতটা খাস্তা হয়েছে, মানে এক হাতে একটু চাপ দিলেই চুরমুর করে সমস্ত একদম ভেঙে যাচ্ছে। তো আওয়াজ তো একবার শুনিয়েছি, কিভাবে তৈরি করেছি দেখে নাও। এই যে আটার লেচিগুলো স্টাফ, আটার এই যে লেচিগুলো রেখে রুটির মতন বেলে নিয়েছি। তো রুটির মতন পাতলা পাতলা যতটা পাতলা পেরেছি বেলে নিয়েছি। আটা দিয়ে এরকম বেলে একটার ওপরে একটা রাখবো, আর কিছুটা ময়দা ছড়িয়ে রাখবো। এবার এরকম কিছুটা ময়দা ছড়িয়ে দিলাম, হাত দিয়ে এরকম লেপটে দিলাম। এবার ওর উপরে এইভাবে রেখে দেবো। তো এতে কী হবে, একটার উপরে একটা চিপকাবে না। এরপরে আমি আবার একটার পর একটা আমি ছটা এরকম লেয়ার তৈরি করব পরপর, আর তারপরে ফাইনালি আমি এটা আবার ঘি কিংবা বাটার দিয়ে কোটেড করব। আমার বাটার অল্প ছিল, তাই ঘি দিয়েও আমি এটা উপরে এরকম কোটেড করেছি। তো এরকম আটা ময়দার ময়দাটা কিছুটা এরকম বুলিয়ে নিয়েছি, আর এই যে ঘি নিয়েছি, আর বাটার একদমই অল্প ছিল, তো বাটারটা দেবো, বাটার শেষ হলে ঘি দেবো। তো একটা একটা করে রাখবো আর এক একটা পেস্ট ওইখানে দেবো। হ্যাঁ ব্যাস, এই তো এবার রুটিটা এবার রেখে দিয়েছি, আর বাটারটা ঘষে নিয়েছি। বাটারটা মেল্ট করেও দেওয়া যায়, বাট আমি এমনি রাখতে রাখতেই মেল্ট হয়ে গেছে। তো তার উপরে আমি চাপিয়ে দিলাম। মোটামুটি বাটার দিয়ে আমার দুটো থেকে তিনটে হয়তো বাটারে হয়েছিল, তারপর শেষ হয়ে গেছিলো, তখন ঘি ইউজ করেছিলাম। তো দুটোতেই বেশ ভালোই হয়েছে, খারাপ না। এই যে আমার লেয়ারগুলো দেখিয়ে দিচ্ছি, দেখে নাও, ছটা লেয়ার আছে। যত লেয়ার দেওয়া হবে তত বেশি ক্রিস্পি হবে, খাস্তা হবে।
তো এই লেয়ারগুলো অনেকগুলি লেয়ার, ছটা লেয়ার দিয়েছি। এইবার এইগুলো পরপর সব স্তরে সাজিয়ে রেখে আবার এখন বেলে নেব। এবার এটা যতটা মোটামুটি খুব পাতলাও না খুব মোটাও না, লেয়ার এরকম মোটামুটি বড় একটা রুটি বেলে নিলাম। এবার কাটার জন্য আমি একটা স্কেল ব্যবহার করছি, ঘরে রাখা একটা স্কেল ছিল, আর ওটা হচ্ছে স্টাফিং, চিকেনের স্টাফিংটা করেছিলাম, ঘরে যা মশলা ছিল তাই মশলা দিয়ে ওটা করেছিলাম চিকেন ম্যাশ করে। আর এখানে স্কেল দিয়ে আমি এটা কেটে নিচ্ছি। এবার কেটে নিলে স্কেল দিয়ে কিন্তু এটা সাইজ কিন্তু সবগুলো সমান হবে না। এবার আমি মোটামুটি সুন্দর সাইজগুলো নিয়ে বাকি সাইজগুলো নিমকি করে ফেলতেই পারি, বাট আমি তা করিনি। আমি সবগুলোই প্যাটিস মতন সিঙ্গারা মতন যা খুশি মানে শেপ আসে করে নিয়েছি। তো এইগুলো হচ্ছে সুন্দর, এটা হচ্ছে সুন্দর শেপ একটা নিচে দিয়েছি। আর আমি চিকেনের স্টাফিংটা অনেকটা বেশি দিয়েছি, কারণ ভালো লাগে আমার স্টাফিং যাই দিই ভেতরে আমার ওইটা বেশি দিতে বেশি খেতেই ভালো লাগে, তো একটু বেশি বেশিই দিই। এটাও রীতিমতো আমি অনেকটা বেশি দিয়েছি। আর যেগুলো ছোট ছিল তো ওই ছোটোগুলো মোটামুটি যা যেমন তেমন নানা সাইজের আমি তৈরি করেছিলাম। স্পেশাল তিনটে খুব সুন্দর হয়েছিল, চৌকো চৌকো, বাদবাকি সব নানা রকম সাইজের হয়েছিল, কিন্তু মোটামুটি স্টাফিং ছিল ও দিয়েই করে ফেলেছিলাম। এটা প্রথমে দিলাম, চারিপাশে একটু জল নিয়ে নিলাম, তারপরে সেকেন্ডটা দিলাম। এবার লক করে দেবো, চারপাশটা লক করে দেবো, এইভাবে হাত দিয়ে চিপে চিপে লক করে দেবো, তো কমপ্লিট হয়ে যাবে। এইভাবে আমি বাকিগুলোও করে নেব। এবার এইটা তেল দিয়ে যেহেতু বেলা হয়নি, আমি আটা আটা দিয়েই মোটামুটি এটা বেলেছি, তো একটু জল দিলেই ওটা একটু চিপকো চিপকো টাইপের হচ্ছে আর সুন্দর লক হয়ে যাচ্ছে। তো আমি এরকম লক করে একটা করলাম, বেশ পকেটের মতন ফুলেছে। আর ভাজার সময় তো আরও ফুলছে, প্রচুর ফুলছে। আরও সব এরকম এক এক করে করে নিলাম। আর ভাজার সময় এত ফুলছে, যদি ডুবো তেল থাকতো তো আরও ফুলতো। আমারটা ডুবো তেল ছিল না, মোটামুটি যেইটুকুনি তেল ছিল আমি এরকম খুন্তি দিয়ে আগে পিছু করে করে তেলগুলো উপরে দেওয়ার চেষ্টা করেছিলাম, যাতে ফিরিয়ে দেওয়ার সময় ভেঙে না যায় কি লেগে না যায় কড়াইতে। তো খুব সুন্দরভাবে এই চুনোপোনা যেগুলো আমি আগে করেছিলাম, সাইডের যেইগুলো ছিল, তো ওই ছোটোখাটো জিনিসগুলো ওইগুলো আমি আগে করেছিলাম, ভেজেছিলাম। আর স্পেশালভাবে তিনটে করেছিলাম একই সাইজের, ওটা আমি পরে ভেজেছিলাম। তো এদিক পুরো লো ফ্লেমে ভেজে নিয়েছি। হাই ফ্লেমে একদম ভেতরে কাঁচা থাকবে, ওপরটাই হবে, আর লো ফ্লেমে ভীষণ খাস্তা হবে এবং পুরোটাই সুন্দরভাবে হবে। তো আমি এটা লো ফ্লেমে এপিট ওপিট করে ভেজেছি। আমি যতক্ষণ না লালচে লালচে হয়ে যাচ্ছে আমি কিন্তু ভাজা একদম বন্ধ করিনি। তো আমি গ্যাসের ফ্লেমটা হাই একদমই করিনি, প্রথম থেকে একটু তেলটা গরম করে নিয়েছি, তারপরে লো ফ্লেম করে ওটা রেখে দিয়েছি। লো ফ্লেমে মোটামুটি কত টাইম নিয়েছিল, এগুলো ছোটো ছিল তাও এপিট ওপিট করে তাও তো দশ থেকে পনেরো মিনিট টাইম নিয়েই নিয়েছিল। টাইমটা একটু ভালোই নেয় যেহেতু লো ফ্লেমে করতে হয়। আর আমি এখানে একটা তেঁতুলের চাটনি ছিল, সেই চাটনি নিয়ে এটা সার্ভ করেছি, যেমন সিঙ্গারা খায় সেই টাইপের নিয়ে বসেছিলাম। আর এখানে যে তিনটে স্পেশাল ছিল সেই তিনটেও আমি এইভাবে এপিট ওপিট করে ভেজে নিলাম। এগুলো যদি ডুবোর তেলে থাকতো আরও প্রচুর পরিমাণে ফুলতো, কিন্তু তাও ভালো পরিমাণে ফুলেছে, তিনটেই খুব সুন্দর ফুলেছে, ধরছিল না কড়াইতে। তো যাই হোক, আমার ভাজা এখন কমপ্লিট হয়ে গেছে, তো ওই তিনটেও নামিয়ে ফেলেছি। তো এই তিনটের মধ্যে একবার আমি দেখিয়েছি যে কি পরিমাণ খাস্তা এগুলো হয়েছে।